আমরা নারী, আমরা সবই পারি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা একদম সহজ পদ্ধতিতে বাসায় তালের আহারি কেটে নিতে পারেন। এটাকে আমাদের এলাকায় তালের আহারি বলে, আপনাদের এলাকায় কি নামে পরিচিত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর আমি যে প্রসেসিংয়ে এটা কেটেছি অবশ্যই আপনারা দেখলে ইনশাল্লাহ একবার দেখেই কাটতে পারবেন, কারণ আমি কখনোই ভাবি নাই যে আমি তালের আহারি কাটতে পারবো। আর আমি যখন কাটতে পেরেছি ইনশাল্লাহ আপনারাও একবার দেখেই এটা কেটে নিতে পারবেন। এতটা সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি একটা তালের আহারি নিয়েছি, তো একটা চাপাতি দিয়ে এটাকে আমি এখন কাটার চেষ্টা করব। তো অনেকক্ষণ কাটার চেষ্টা করার পরে দেখলাম যে এখানে প্রচুর পরিমাণ শক্তি লাগে বা এতটুকু শক্তি আমার মধ্যে নাই। তো আমি কি করলাম, কতক্ষণ এভাবে চেষ্টা করার পরে এটার উপরে যে খোলসগুলো ছিল এই খোলসগুলোকে আমি হাতের সাহায্যে টেনে টেনে তারপরে ছাড়িয়ে নিয়েছি। এতে করে এটা কাটার সময় কিন্তু শক্তি কম লাগবে। এখন আমি আস্তে আস্তে করে মুখটাকে কেটে ফেলে দেব। এখন দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু কাটতে অনেকটাই শক্তি কম লাগছে। তো এভাবে কাটলে কিন্তু আপনাদেরও শক্তি কম লাগবে আর বাসায় এভাবে কেটে নিতে পারবেন। তো আমি এখন উপরে মাথাটা আগে কেটে নেব, তারপরে সাইড থেকে আমি আস্তে আস্তে করে পুরোটাই কেটে নেব। এক সাইড এক সাইড করে পুরোটাই এভাবে ফেলে নেব। এভাবে কাটলে কিন্তু আপনারা খুব সহজেই কম শক্তি খরচ করে খুব সহজেই কেটে নিতে পারবেন। চার সাইড থেকে যখন আমার খোলাগুলো কেটে নেওয়া হয়ে যাবে তখন আমি এর মুখটা ছুরির সাহায্যে একটু ভালোভাবে পরিষ্কার করে নেব। তারপরে একটা চিকন ছুরি দিয়ে বা এটা আপনারা চামিচ দিয়েও করতে পারেন, তালের আহারির যে চোখগুলা এটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে চার সাইড থেকে ভালোভাবে একটু ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে কিন্তু দেখবেন আলতো করে একটু হাত দিয়ে টান দিলেই এটা এই তালের খোলস থেকে ছুটে আসবে। তো দেখতেই পারতেছেন আমি কিভাবে করলাম। আর একই নিয়মে আমি তিনটা তাল কেটেছি একেবারে বসে, মানে আমার কাছে অতটা বেশি কষ্ট মনে হয়নি, আমি একবারে বসে তিনটা কেটেছি। আর এটা কাটার সময় আমার প্রথমটার একটু কষ্ট হয়েছে, মানে প্রথমবার তো বুঝতে একটু সমস্যা হয়েছে, পরের দুইটা কিন্তু আমি সহজে খুব তাড়াতাড়ি কেটে ফেলেছি। আমি জীবনে কখনোই তালের আহারি কাটি নাই বা এরকম কোনো কাজ আমি কখনোই করি নাই, আর আমি কখনো চিন্তাও করতে পারি নাই যে এটা আমি কাটতে পারবো। কিন্তু প্রথমবার কাটার পর আমার এত খুশি লাগছে যে আমি এতটা খুশি হয়েছি যে আমি এটা কাটতে পেরেছি, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমি মনে করি যে আমি যখন পেরেছি তাহলে সবাই পারবে, কারণ আমার নিজের উপরে আমার নিজের কোনো কনফিডেন্স নাই যে আমি কোনো একটা কিছু করতে পারবো। সে আমি যখন কিছু করতে পেরেছি তাহলে আমার মতো যারা আছে তারা অবশ্যই পারবে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই খুব সহজে আপনারা এই কাজটা করতে পারবেন। তিনটাই কিন্তু আমি একইভাবে কেটে নিয়েছি। তারপরে এর চোখগুলোকে একটু পরিষ্কার করে নেওয়ার পালা। তো এগুলা তো কিভাবে করতে হয় সেটা তো সবাই জানেন। তো সবগুলোই আমি ভালোভাবে পরিষ্কার করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। বাসায় অবশ্যই আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।